আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, সবাই কেমন আছেন? আশা করছি দেশ ও দেশের বাইরে, কাছে কিংবা দূরে যে যেখান থেকে আজকের ভিডিওটা দেখছেন বা দেখবেন সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও বেশ ভালো আছি। চলে আসলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে শেয়ার করার জন্য। আশা করছি বরাবরের মতো আজকের ভিডিওটাও আপনাদের কাছে ভালোই লাগবে। তবে যারা যারা ভিডিওটা ক্লিক করে দিয়েছেন তাদেরকে বলবো ভিডিওটা না টেনে পুরোটা দেখুন এবং অবশ্যই একটা লাইক দিয়ে দেখুন। ভালো লাগা খারাপ লাগা কমেন্টের মাধ্যমে জানান। আর নতুন কোনো বন্ধু যদি আমার চ্যানেলে ভিজিট করতে এসে থাকেন তো তাদেরকে বলবো ভিডিওটা দেখতে থাকুন, দেখতে দেখতে আপনার ভালো লেগে যেতেও পারে। তো যদি ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে পাশে থেকে যেতে পারেন। আর পাশে থাকা অল অপশনটা প্রেস করে রাখতে পারেন, যাতে করে আমি ভিডিও ছাড়া মাত্র আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায় এবং আপনার নিজের সময় অনুযায়ী আপনি সেই ভিডিওটা দেখে নিতে পারেন। তো আজকের ভিডিওটা কিন্তু আমি একদম সকাল থেকে শুরু করেছি, সকালে নাস্তা বানানো থেকে। বাসায় যেহেতু মেহমান, আমার ভাইয়া ভাবি আছে, তো সবাইকে নিয়ে সকালে নাস্তা করব, সেই জন্য আমি সকালে রুটি ভেজে নিয়েছি, সাথে আলু ভাজি করে নিয়েছি, চা বানিয়ে নিয়েছি, ডিম পোস্ট করে নিয়েছি। তো সেটাই একটু আপনাদের সাথে শেয়ার করে নিলাম। অফ ক্যামেরাতে আমরা সবাই একসাথে নাস্তা করে নিয়েছি। তারপর আমি দুই ছেলের জন্য একটু খিচুড়ি বসাতে চলে আসলাম। তো আমি কিন্তু বাচ্চাদের খিচুড়িতে কখনোই সেরকম কোনো মশলা ব্যবহার করি না, শুধু একটু পেঁয়াজ কুচি, 2 কোয়া রসুন কুচি আর একটু হলুদ লবণ এবং অল্প একটু তেল দিয়ে খিচুড়িটা বসিয়ে দিই। যেহেতু ওরা বাচ্চা, তাই ওদের খাবারে আমি সেভাবে কোনো মশলা ব্যবহার করি না। আগে যা একটু কাঁচামরিচ ব্যবহার করতাম আর কি, কাঁচামরিচ যেহেতু ভিটামিন সি আছে, তো একটু ঝাল খাওয়ার অভ্যাসটাও তো করা দরকার, তো সেজন্য ব্যবহার করতাম আগে কাঁচামরিচ, তবে এখন ব্যবহার করি না। প্রায় 1-2 মাস যাবত আমার ছোট ছেলে ঝালই খেতে পারে না, ওর মুখে ব্যথা, তো এই জন্য আর কি খাবারে কোনো খাবারই খেতে পারে না। সব খাবার মাছ মাংস যাই বলি না কেন সব কিছুই ধুয়ে খেতে দিতে হয়, তাই খিচুড়িতেও আর কি মরিচ ব্যবহার করতে পারি না। তো এই তো খিচুড়ি বসানো হয়ে গেছে। এখন আমি অফ ক্যামেরাতে থালাবাটিগুলো ধুয়েও নিয়েছি। এখন এই তো থালাবাটিগুলো আমি এক এক করে একটা কাপড়ের উপরে উপর করে রাখছি, যাতে করে পানিটা ভালোভাবে ঝরে যায়। পানিটা ভালোভাবে ঝরে গেলে আমি থালাবাটিগুলো জায়গা মতো গুছিয়ে রাখবো। আসলে আমি এভাবেই থালাবাটিগুলো সবসময় উপর করে রাখি, যাতে করে পানিটা ভালোভাবে ঝরে যায়। আর এভাবে যদি আমি পানি সহ র্যাকের উপরে রাখি তাহলে র্যাকের মধ্যে পানি জমে যায়, আর সেখানে তেলাপোকা টিকটিকিতে পায়খানা করে কিংবা তেলাপোকা টিকটিকিই বাসা বানিয়ে ফেলে। সেই জন্য যাতে ভিজার স্যাঁতস্যাঁতে না হয় সেজন্য সবসময় আমি পানির আগে ঝরিয়ে নেই থালাবাটির, তারপর থালাবাটি জায়গা মতো রাখি। তো এরপর কিন্তু থালাবাটি ধুয়ে চলে আসলাম রুমে, রুম গোছানোর জন্য। তো রুমে এসে দেখি রুমের এই অবস্থা। তো তারপর অফ ক্যামেরাতে আমি এক একটা রুম সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি।
এই রুম গুছিয়ে আমি অন্য রুম গুছাতে গিয়েছি, তখন হঠাৎ করে আমার ছোট্ট সোনা পাখিটা এই রুমে চলে আসে আর এসে একা একা ঘুমিয়ে যায়। ওর শরীর খুবই খারাপ, জ্বর হয়েছে। তো আমি আবার ঘুরে এসে দেখি এই রুমে একা একা ঘুমিয়ে রয়েছে। তো তখন একটু ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করলাম। আর এই তো দেখুন, আমি প্রত্যেকটা রুম সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি। আর আমি যেই রুমটাই গুছাই না কেন সেই রুমের বাথরুমটাও আমি অফ ক্যামেরাতে সুন্দরভাবে ধুয়ে নিই প্রতিদিনই রুম গোছানোর সাথে সাথে, কারণ আমার প্রত্যেকটা রুমের সাথেই এক একটা বাথরুম অ্যাডজাস্ট করা। তো বাথরুমটা আমি সাথে সাথে ধুই, কিন্তু আপনাদের সাথে কখনো সেভাবে শেয়ার করি না। যেহেতু বাথরুম ধুই তো এটা শেয়ার করি না কখনো। তো এরপর দুপুরে রান্নাবান্না একটু শেয়ার করলাম। বাসায় আজকে রান্না করা হয়েছে পোলাও, সাথে ছিল গরুর মাংস, সাদা ভাত, তারপর রুই মাছ ভুনা, করলা ভাজা আর মুসুরের ডাল। যেহেতু আজকে ভাইয়া এবং ভাবি চলে যাবে ঢাকা, তো তাদের জন্যই আসলে এই রান্নাবান্নার আয়োজন, তো সেটাই একটু আপনাদের সাথে শেয়ার করলাম। গত পরশু দিন ভাই এবং ভাবি এসেছিল, তো অনেক কষ্টে তাদেরকে একদিন রেখেছিলাম, মানে তারা গতকালকেই চলে যেতে চেয়েছিল। তো আমরা জোরাজুরি করার পর আর যায়নি, থেকে গেছে একদিন। তো আজকে আর থাকবে না, তাই চলে গেল। আমি ভয়েস দিচ্ছি এখন সন্ধ্যার পরে, সন্ধ্যার আগেই আমার ভাইয়ার ভাবি গেছে। তো এখন খুব খারাপ লাগছে, ঘরটা একদম খালি খালি হয়ে গেছে। 2 দিন যাবৎ ঘরে মেহমান ছিল, বাচ্চারা অনেক উল্লাস আনন্দ করেছিল, তো বেশ ভালোই লাগছিল ঘরের মধ্যে। আজকে খুবই খারাপ লাগছে। তো আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন।